A S D webs dot com,
শাবানার পথ ধরেই হাঁটছেন শাবনুর। শাবনুর এখন তার অগ্রজ প্রতিম শিল্পী শাবানার পথ ধরেই হাঁটছেন।
A S D webs dot com,
দুজনেই ঢালিউডের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী। খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতা প্রয়াত এহতেশাম ষাটের দশকে শাবানাকে আর নব্বইয়ের দশকে শাবনূরকে বড় পর্দায় আনেন। দুজনের ফিল্মি নামও রাখেন তিনি, রত্না থেকে সাবানা আর নূপুর থেকে শাবনুর। দুজনের নামের অদ্যাক্ষর এক, অর্থাৎ তালব্যশ।
A S D webs dot com,
আবার তাদের দুজনের প্রথম ছবির নির্মাতা যেমন একই জন, তেমনি উভয়ের প্রথম ছবির নামের প্রথম অক্ষরও এক, মানে চ। নায়িকা হিসেবে সাবানা প্রথম অভিনয় করেন চকরি আর শাবনুর অভিনয় করেন চাঁদনি রাতের ছবিতে। তাদের মধ্যকার এমন মিলের সীমা নাকি এখন আরও বেড়ে গিয়েছে।
A S D webs dot com,
মানে শাবানার মতো শাবনুরও বড় পর্দা ছেড়ে ধর্মকর্ম আর সংসারে মনোযোগী হয়েছেন। নব্বইয়ের দশকের শেষ দিকে হুট করেই অভিনয় ছেড়ে আমেরিকা প্রবাসী হন নায়িকা সাবানা। এরপর তাকে আর জনসম্মুখে তেমন একটা দেখা যায়নি। কালভেদে দেখা মিললেও শরীরে বোরকা আর মাথা ঢাকা দেখা যায় হিজাবে।
A S D webs dot com,
অভিনয় ফেরার ব্যাপারে কেউ তার কাছে কিছু জানতে চাইলে সোজা সাপটা জবাব তার, আমি এখন সংসার আর ধর্মকর্ম নিয়ে ব্যস্ত আছি, চলচ্চিত্রে অভিনয় করার সময় বা ইচ্ছা কোনোটি আমার নেই। একই অবস্থা এখন শাবনূরেরও।
A S D webs dot com.
অনেকদিন ধরে চলচ্চিত্রে অনুপস্থিত তিনি, নিয়েছেন অস্ট্রেলিয়ার নাগরিকত্ব। বছরের বেশিরভাগ সময় সে দেশেই থাকেন তিনি। সন্তানের জন্ম দিয়েছেন অস্ট্রেলিয়ায়। সম্প্রতি শাবানার সঙ্গে শাবনূরের যে মিলটি বেশি করে চোখে পড়ছে তা হলো শাবনূরও তার শরীর বোরকা আর মাথা ঢেকে নিয়েছে।